নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার গলা শুনে বুঝতেই পারছো ঠান্ডাটা বেশ ভালো মতোই লাগিয়েছি আর কি। তো এর জন্য যেটা হয়েছে, মুখের রুচিটা একদমই চলে গেছে, কোনো কিছু না ঠিকমতো খেতে পারছি না। ভাত নিচ্ছি খাবো বলে, পেটে খিদে আছে কিন্তু খেতে পারছি না, মেখে ফেলে দিতে হচ্ছে এরকম আর কি, যেটা আমি একদমই পছন্দ করি না। আমার ভাত নষ্ট করা বা যে কোনো খাবার নষ্ট করা খুবই অপছন্দের, কিন্তু কিছু করতে পারছি না আর কি। তো যাই হোক, আজকে ভাবলাম চলো একটু মানে কিছু ভালো কিছু ঝাল ঝাল কিছু খাওয়া যাক। তো কালকে বর অনেকগুলো ফল নিয়ে এসেছিলো, বেদানা, এই শসা, তারপরে এই মোসাম্বি, আবার এই শাকালু। তো ভাবলাম একটা কাজ করি, ঝাল ঝাল করে শাকালুটাকে মাখা করে খাই। আমি তো শাকালু মাখা বেশ ভালোই বাসি। আর দেখবে অনেক সময় না রাস্তা দিয়ে বা মানে রাস্তায় ফেরিওয়ালারা যায় যখন ওই মানে ঠেলার মধ্যে নিয়ে যায়, মাখা করে দেয়, কি ভালো লাগে খেতে। হয়তো ওরকম স্বাদ আনতে পারবো না, কিন্তু চেষ্টা করবো একটু ঝাল ঝাল করে ভালো করে মেখে খাওয়ার। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি সেটা। বহুদিন তো ভালো করে কোনো ভিডিও টিডিও শ্যুট করতে পারছি না, তবে হ্যাঁ ব্লগ কিন্তু রোজই যাচ্ছে, তোমরা কিন্তু যদি কেউ চাও ব্লগ চেক করতে পারো, NEETUR PRITHIBI ব্লগ চ্যানেলে আছে। তো যাই হোক, ভালো করে ধুয়ে ফেললাম শাকালুগুলোকে। আর আমি একটু বেশি করেই মাখছি, হাজব্যান্ডও খাবে বললো তার জন্যে। তো ভালো করে স্লাইস করে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে, যে যেরকমভাবে ইচ্ছা করে কাটতে পারো। তো আমি একটু লম্বা লম্বা করে কাটলাম, একটু পাতলা পাতলা করে, তাতে কী হবে মশলাটা ভালো করে মাখবে আর খেতেও সুবিধা হবে তার জন্যে আর কি। তো আর এর সঙ্গে মশলা আমি সেরকম কিছু অ্যাড করবো না, একটু নুন অ্যাড করবো আর লঙ্কা। আর জানো তো, তোমরা তো সবাই জানোই আর কি, আমার হাজব্যান্ডের প্রচণ্ড গাছের শখ। তো ছাদে নানা রকম গাছের মধ্যে বেশ কয়েকটা লঙ্কা গাছ লাগিয়েছিল, এর আগেও বহুবার ফল দিয়েছে, মানে লঙ্কা দিয়েছে আর কি। তো এবার দেখতে পাচ্ছি খুব সুন্দর লঙ্কা হয়েছে। আর লঙ্কাটা এত ঝাল ছিল, আমি মাত্র একটা লঙ্কা নিয়েছি, দেখো কি সুন্দর বড় সবুজ লঙ্কা, কিন্তু সত্যি এত ঝাল ছিল যে আমার ঝাল ঝাল খাওয়ার শখটা ভালো মতো গুজে গেছে বলতে পারো। আর তার সঙ্গে একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম স্বাদ বাড়ানোর জন্যে। দেখো একটা লঙ্কা নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে একটু ভালো করে চটকে নিচ্ছি। আর দেখবে জাম মাখা বা যে কোনো মাখা টাইপের ভালো করে লঙ্কাটাকে চটকে দিলে পুরো সব কিছুর সঙ্গে ভালো করে মেশে আর খেতেও ভালো লাগে। তো এর জন্য ভালো করে চটকে দিচ্ছি, দিয়ে যাতে ঝালটা ঠিকঠাক পাই। তো যাই হোক, যেটা বলছিলাম, এতটাই ঝাল ছিল লঙ্কাটায় আমি ভাবতেই পারিনি, পুরো আমার জিভ টিপ পুরো জ্বলে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো আমি তো সবটা শেয়ার করতে পারিনি, খাওয়ার সময় যতটুকু শেয়ার করেছি একটা খেয়ে দেখিয়েছি। তো যাই হোক, মানে যে কটার মানুষ খেয়েছে, আমাদের বাড়ি চারজন, চারজনেরই অবস্থা খারাপ যে এত লঙ্কায় ঝাল কী করে হলো। গোলমরিচের গুঁড়ো তো সামান্য পরিমাণ দিয়েছিলাম, তাতেও প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। তো দেখো নুন টুন দিয়ে ভালো করে চটকে নিয়ে লঙ্কাটাকে এবার একটা একটা করে ওই সমস্ত কেটে নেওয়া ওই শাকালুগুলোকে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেবো, যেমন করে ঠিক জাম মাখার সময় ঝাঁকিয়ে মাখাতে হয়। আর দেখবে হাত দিয়ে চটকে মাখা একরকম, আর এরকম করে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বা ঝাঁকা নাকা টাইপের মাখা একরকম স্বাদ। এর জন্যই তো আমি শুরুতেই বললাম যে অনেক সময় পাড়ার মধ্যে থাকে না, ঠেলা নিয়ে আসে বা যে কোনো জায়গায় যেখানে পাওয়া যায় এই মাখা বিক্রেতা, ওরা দেখবে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়েই মাখে। তো সেরকমই ট্রাই করলাম আর কি। তো মাখানো একদম রেডি, এবার একটা প্লেটে সার্ভ করব।
এই দেখো, আর এই প্লেটটা আমি কয়েকদিন আগে কিনেছি এই ভিডিও পারপাসের জন্যই আর কি, খুব ভালো লাগলো দেখতে, ইউনিক। তাই চিতাদের বাড়িতে গেছিলাম না মেলাতে, সেখান থেকে কিনেছিলাম। দিয়ে এখন টেস্ট করব। খেতে কিন্তু ভালো হয়েছিল, কিন্তু মানে এত ঝাল হয়েছিল সেটা আর কি বলবো। আর অনেকদিন পর ঝাল ঝাল খাচ্ছিলাম তো এর জন্যই এত ভালো লাগছিল। তোমরাও কিন্তু টেস্ট ট্রাই করতে পারো এরকম টেস্টি খাবার, মানে হেলদিও বলতে পারো, কারণ ফল তো মাত্রই শরীরের জন্য খুব ভালো, তাই না? তো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখা হবে খুব শিগগিরই আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।